বাহ, ওর জন্য হাততালি সবাই মিলে একটু। খুব সুন্দর মিষ্টি মেয়ে, ও জানে অনেক কিছু। আপনারা ওকে আশীর্বাদ করবেন যাতে ও পড়াশোনা করে এগিয়ে যেতে পারে জীবনে। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে শুভ Raksha Bandhan এর শুভেচ্ছা। তো আজকের এই সুন্দর আবহাওয়ায় বাইরে টিপটিপ বৃষ্টি, আর দেখতে পাচ্ছেন মাটির দেওয়াল, একদম প্রাচীন যে পদ্ধতিতে সেই পদ্ধতিতে তৈরি করা মাটির ঘর। আর চলে এসেছি আমরা তিন ভাই রাখি বাঁধতে, সাথে তিন বোন আছে এখানে, আর রয়েছে চকলেট আর ক্যাডবেরির ফোয়ারা, সাথে মিষ্টি বোনেরা আয়োজন করেছে, আর রয়েছে পবিত্র তুলসী পাতা, ফুল ইত্যাদি রয়েছে। এদিকে প্রথম ভাই শুভজিৎ, বলো আজকের এই পবিত্র বা মূল্যবান দিনে কেমন লাগছে তোমার? ভাই লজ্জা পাচ্ছে। আচ্ছা, দ্বিতীয় ভাই বলো কেমন লাগছে বলো?
আজকে ভালো লাগছে, সবাইকে ভালো লাগে এই দিনটা। এই দিনটা ভাই আর বোনের একটা পবিত্র দিন, থেকে এই দিনটা সবাই মানে কি বলে আনন্দ করার দিন।
একটা আনন্দমুখর, হ্যাঁ সত্যি খুব একটা আনন্দঘন দিন। সবাই জানে Raksha Bandhan কি উদ্দেশ্যে শুরু হয়েছিল, তো আমরা সেই উৎসব এখন উদযাপন করব এবং আপনাদেরকে সমস্ত সেই আনন্দঘন মুহূর্ত শেয়ার করব। আর ছোট্ট বোনের থেকে একটু কিছু শুনবো। ছোট্ট বোন, কেমন লাগছে তোমার বলো? বোন তো পালিয়ে যাচ্ছে লজ্জায় থেকে। আমাদের এখন ছোট্ট সোনা রূপসী শুভজিৎ ভাইয়ের হাতে রাখি বাঁধলো আর ওর হাতে পুষ্প দিল। এখন শুভজিৎ ভাই মিষ্টি খাইয়ে দিচ্ছে ছোট্ট বোন রূপসীকে। ও রূপসী, কি মিষ্টি হাসি! সত্যি ছোট্ট সোনার নাম রূপসী, ও দেখতেও ভীষণ মিষ্টি আর মনটাও খুব ভালো। মানে রূপসী নামটা ওর ভাবনা চিন্তা প্লাস ওর মিষ্টি মুখ সব দিক দিয়ে ম্যাচ করছে। হ্যাঁ, এবার আমাকে বাঁধবে? আচ্ছা না বাঁধো। ছোট্ট বোন এখন আমাকে রাখি বাঁধছে।
আমি বললাম, আমি ওসব বলতে পারবো না ভাই, ওই কাজ আমার কাজ।
হ্যাঁ, বলে বললে না বল।
বলে দে ভাই।
Thank you. আচ্ছা ছোট্ট বোন মিষ্টি খাও। নাও তোমার জন্য ক্যাডবেরি।
দাদা সৌরভের কথা বলছিস? সৌরভদা তাহলে?
আজকের এই মূল্যবান দিনে ওরা ওদের মতো করে রাখি বাঁধলো, বিভিন্ন অভিনব পদ্ধতি অর্থাৎ তুলসী, দূর্বা ইত্যাদি মস্তিষ্কে দিয়ে ওরা ওদের মতো করে রাখি বাঁধলো। অর্থাৎ অনুষ্ঠানটা ওরা পুরো নিজের মতো করেই সাজালো। এখন আমার হাতে রাখি বাঁধছে বর্ণালী, ও আমারই ছাত্রী, আমার কাছে পড়াশোনা করে এবছর উচ্চ মাধ্যমিকে পাশ করেছে। আমরা সেই মূল্যবান মুহূর্ত পেরিয়েছি। তিন বোন তিন দাদাকে রাখি বাঁধিয়েছে। আহ হাতগুলো দেখাও একটু, রাখি বাঁধা হাতগুলো। আচ্ছা, স্বস্তিকা বোনের পরিচয় তো দিলাম, আহ বর্ণালী রয়েছে, তারপরে সন্তু, শুভজিৎ, আর যে ছোট্ট বোন রূপসী। আহ আপনাদেরকে জানিয়ে রাখি, মুখটাও যেমন মিষ্টি আর ওর কথাবার্তাও খুব মিষ্টি, ওর নামের সাথে ম্যাচ করে। আহ রূপসী, কোন ক্লাসে পড়ো একটু বলো?
Class five.
আচ্ছা, তুমি কি জানো যে আমাদের এই যে রাখী বন্ধন উৎসব কে প্রথম চালু করেছিলেন?
হ্যাঁ,
কে চালু চালু করেছিলেন বলো তো?
আমাদের প্রাণের কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
বাহ, ওর জন্য হাততালি সবাই মিলে একটু। খুব সুন্দর মিষ্টি মেয়ে, ও জানে অনেক কিছু। আপনারা ওকে আশীর্বাদ করবেন যাতে ও পড়াশোনা করে এগিয়ে যেতে পারে জীবনে। আর শেষ শুভেচ্ছা বার্তা আপনাদেরকে জানবো ভিডিওর একদম শেষ পর্যায়ে। আজকের এই পবিত্র দিনে প্রত্যেকটা সম্পর্ক সুদৃঢ় হোক, দীর্ঘস্থায়ী হোক। ধন্যবাদ।